নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে রংবাহারি পোলাও তৈরি করে দেখাবো। আপনারা রেসিপিটা দেখতে থাকুন।
রংবাহারি পোলাও তৈরি করার জন্য এখানে আমি এই বাসমতি চালটা নিয়েছি, আর এখানে বিনস নিয়েছি, ধনে পাতা আর গাজর, আর এখানে নিয়েছি কাজু কিশমিশ, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর নিয়েছি আদা, আদাটাকে আমি কুড়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো আসুন ভিডিওটা শুরু করি। চালটাকে আমি প্রথমে ধুয়ে জল ঝরিয়ে নেব।
চালটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াই দেবো আমি দু চামচ ঘি। আমি এখানে ঘি দিয়ে করছি, এটা আপনারা সাদা তেলেও করতে পারেন। কড়াইয়ে আমি দিচ্ছি চারটে এলাচ, এলাচগুলোকে একটু ফাটিয়ে দেবো। দিচ্ছি চারটে লবঙ্গ আর দারচিনি।
দিচ্ছি আদা কুড়ানোটা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে নিয়েছি।
এবার আমি চালটা দিয়ে দেবো। চালটাকে আমি একটু ভেজে নেব।
চালটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এতে এবার আমি জল দেবো। আর অল্প একটু জল দেবো। অল্প একটু নুন দিলাম।
সিদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি গ্যাসে জল বসিয়েছি। জলে আমি গাজরটাকে একটু সিদ্ধ করে নেব।
গাজরটা সিদ্ধ হয়ে গেছে।
এখন বিনসটা একটু ভাপ দিয়ে নেব। ধনে পাতাটা এখন আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। বিনসটাও সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে দেবো। এতে এবার আমি চিনি দিলাম। এতে আমি আর এক চামচ ঘি দিলাম। এখন আমি অল্প একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। আমি এবার খুব ভালো করে নেড়ে নেবো। দেখুন জলও শুকিয়ে গেছে আর চিনিটাও মিশে গেছে। এবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে নেব। এই চালটা থেকে আমি এখন কড়াইয়ে সামান্য ঘি দিয়েছি, ঘি আমি এই কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। কাজু কিশমিশটা আমি অল্প নেড়ে নিয়েছি। গিয়ে এখানে চালটাকে আমি তিন ভাগ করে নেব। তিন ভাগ করে এক ভাগ আমি এই কাজু কিশমিশে দেবো। এইভাবে নাড়বেন, তাহলে চালগুলো ভেঙে যাবে না। এটা আমি মাঝে ঢেলে দিলাম। এতে আমি দিয়ে দিচ্ছি গাজর।
এতে আমি দিয়ে দিচ্ছি একটু কেশর রং। গাজরটাকে চালের সঙ্গে ভালো করে ভেজে নেব।
এটা আমি নামিয়ে দেবো। বাকি চালটাও দিয়ে দেবো।
এখন আমি বিনসটা দিয়ে দিচ্ছি। এই বিনসটা একটু চালের সঙ্গে ভেজে নেব।
এতে আমি এই ধনে পাতা বাটাটা দেবো।
ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে রংবাহারি পোলাও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।
আজকে আমরা এই রাইসটা চিকেন দিয়ে খাবো।